স্বর্ণপদক জয়ে বরাকের মুখ উজ্জ্বল করল মরকজ পাবলিক স্কুলের সাদিয়া আক্তার। নতুন দিল্লিতে অনুষ্ঠিত All India Independence Cup Karate Championship 2025 এ আন্ডার 12 বিভাগের 40 কেজি ওজন শ্রেণীতে সোনার পদক জিতে নিল শিলচরের ছাত্রী সাদিয়া আক্তার লস্কর। মরকজ পাবলিক স্কুলের ছাত্রী সাদিয়া টানা চারটি ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে হরিয়ানা, পাঞ্জাব, সিকিম ও পশ্চিমবঙ্গের প্রতিযোগীদের হারিয়ে শীর্ষে পৌঁছায়। শাহনওয়াজের ফ্লাইং ফিট ক্যারাটে একাডেমি এর ব্যানারে বরাকের বিভিন্ন স্কুল থেকে মোট 20 জন প্রতিযোগী এই মর্যাদাপূর্ণ প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেও সাদিয়া সবার মধ্যে সেরা প্রমাণিত হয়। সাফল্যের পর সোমবার মরকজ পাবলিক স্কুলে সাদিয়াকে বিশেষ সংবর্ধনা আয়োজন করা হয়। এদিন শুধু সাদিয়া নয়, তার কোচ ও অভিভাবকদেরকেও সম্মানিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের পরিচালক মজিবুর রহমান চৌধুরী সহ পরিচালক মহিবুর রহমান তালুকদার, অধ্যক্ষ শফিক উদ্দিন সহ অন্যান্যরা। বিস্তারিত দেখুন শিলচর সংবাদের পর্দায়।
So, thank you everyone. मैं पहले मरकज public school Silchar, we are very thankful to them. First हम लोग जब सिलचर में हमारा जर्नी स्टार्ट किया, बेसिकली हम लोग करीमगंज से है। फर्स्ट अपॉर्चुनिटी मरकज पब्लिक स्कूल ने हम लोग को दिया क्लास कराने के लिए। फर्स्ट हम लोग को अपॉर्चुनिटी मिलना चाहिए कराने के लिए, तब जाके बच्चे निकलेंगे, टैलेंटेड बच्चे। तो आप मरकज पब्लिक स्कूल ने पहले स्कूल है हमारा सिलचर का, जिन्होंने हम लोग को ये अपॉर्चुनिटी दिया कराटे क्लास स्टार्ट करने के लिए। हम लोग अभी कराटे के साथ एनसीसी और योगा भी कराते हैं। तो we are very thankful to them. And जो गार्जियंस है, इंटरेस्टेडली बच्चों को लेके गए इतना दूर और जाके ये सादिया ने, सादिया अख्तर लस्कर फ्रॉम मरकज पब्लिक स्कूल, जिसने गोल्ड मेडल मारा है नेशनल कैटेगरी, अपना कैटेगरी में 10 इयर्स कैटेगरी में उसने मेडल मारा है। और इन फ्यूचर और भी ये बच्चे जाएंगे, बहुत सारे बच्चे टैलेंटेड है, वो जाएंगे आगे और नाम अपना सिलचर का, आसाम का, इंडिया का भी नाम जैसे आगे लेके जाए, इस तरह का ट्रेनिंग हम लोग देंगे। और स्कूल को बहुत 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 धन्यवाद है हमारा कि ये चांस हम लोग को दिया, इसलिए हम लोग इतना आगे जा पाए और भी आगे जाना है। सबका ब्लेसिंग्स हम लोग को चाहिए और आप लोग ऐसे ब्लेसिंग्स देते रहे, हम लोग आगे जाएंगे। Thank you.
Today we actually very much excited that our class 6 standard student Sadia Akhtar Chowdhury, তো এটা একটু রিমোট এরিয়াতে ভিলেজের, ওনার কাজীডোরে বাসা। তো ও আজকে এত বাচ্চাটা এত উৎসাহ এই ক্যারাটে যে দিল্লিতে তিনজন স্টুডেন্ট গিয়েছে, এর মধ্যে সাদিয়া আপনার হরিয়ানাকে সঙ্গে ফাইট করেছে, ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে ফাইট করেছে, তারপরে পাঞ্জাবের সঙ্গে ফাইনাল রাউন্ডে ফাইট করে আজকে গোল্ড মেডেল হাসিল করেছে, গোল্ড মেডেল পেয়েছে। এটা দিয়ে আরও স্টুডেন্টরা এনকারেজ হবে এবং আমাদের বরাক ভ্যালির বা আমাদের শিলচরের স্টুডেন্টগুলো ক্যারাটে অ্যাডভান্স হবে, এনকারেজ হবে। ওরা দেখে যে সাদিয়ার মতো একজন মেয়ে আজকে দিল্লি থেকে ফাইট করে গোল্ড মেডেল এনেছে। Thank you, Sadia's parents and Sadia also.
Mr. Sansai Shah event.